তো রেডিমেড কাজের মজুরি কিন্তু জানি সবসময় কম থাকে, যারা সেলাই কাজ করেন বা এই সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা কিন্তু অবশ্যই জানেন যে খুব কম রেটে কিন্তু আর খুব কম সময়ে কাজ ডেলিভারি দিতে হয়। তো এই কাজ দিয়ে কিন্তু যখন একটু একটু করে জমে টাকাটা কিন্তু একসাথে উঠালে বেশ ভালো একটা অ্যামাউন্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন এই যে কাজগুলো কিন্তু আমি যেহেতু অনেকগুলো কাজ একসাথে এসেছিলো, এগুলো হচ্ছে সব কোল বালিশের কভার। এবার কিন্তু মাথার বালিশের কভার আসেনি, তো এখন মনে হয় কয়েকদিন কোল বালিশের কভারই চলবে। তো এই কাজগুলো কিন্তু আমি তিনবারে কি চারবারে জমা দিতে পারছি, যে এক এক আমার দুইবারে কাজগুলো জমা দেওয়া সম্ভব হয়নি, যেহেতু একা কাজ করতে হয়েছে। আর এগুলো কিন্তু দেখেন অনেক আপুরা কাজ চাচ্ছে, কিন্তু আমার এলাকার মধ্যে যে এখানে যদি শেখেরটেক আদাবর বাইতুল আমান হাউজিং সোসাইটির মধ্যে কোনো আপু থাকতো তাহলে কিন্তু আমার জন্য অনেক সুবিধা হতো। যে আমি এখন যে পরিমাণে কাজের প্রেশার যাচ্ছে আমার অনলাইন অফলাইন প্লাস কারচুপির কাজটা তো আমি এখানে ভিডিওতে দেখাতেই পারছি না, যে কারচুপি এই পর্যন্ত পাঁচশো পিসের মতো আমার করা কর্মী দিয়ে করা কিন্তু কাজ অলরেডি জমা দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার তিন দিকের কাজ কিন্তু একসাথে আসছে। আর যখন কাজ আসে এরকমই কিন্তু তিন চার দিক থেকে একসাথে কাজ আসে। আর এখন যে সময়টা যাচ্ছে মনে হয় যেন রোজার ঈদের মতো কাজের প্রেশার। অনলাইনের কাজেরও যেরকম আমার এই যে বালিশের কভার যেরকম কাজ, সেরকম আমার এলাকার যে অর্ডার এগুলো থ্রি পিস সেলাই করে, আর প্লাস আমার পাশের বাড়ি হচ্ছে হিন্দু বাড়ি আছে একটা, তো ওইখান থেকেও কিন্তু অনেকগুলা পূজার কাজ একসাথে আমার করতে হয়েছে। ওনাদের ওই দিদিদের ব্লাউজ, পেটিকোট, সালোয়ার কামিজ। তো আমি কিন্তু সবগুলা ভিডিও করতে পারি না, যেহেতু ভিডিও করতে অনেক সময় লাগে আর একটা গোছ গাছের ব্যাপার আছে। যতক্ষণে ভিডিও করবো ততক্ষণে আমার দেখা গেছে এক সেট থ্রি পিস হয়ে যায়। তো আরও শরীরটাও বেশি একটা ভালো না, সেজন্য কিন্তু আমি কাজ ওরকম এখন যদি আমি হয়তো একটা মানুষ পাইতাম তাহলে আমার এরকম বালিশের কভারের কাজগুলো যদি সেলাই করে দিত বা আমি সালোয়ারগুলো কেটে দিলেও কিন্তু সেলাই করলে অনেকটা উপকার হইতো। তো কাজের সময় মানুষ পায় না। আর অনেক দূর দূর থেকে কিন্তু অনেক আপুরা বলে যে আপু কাজ চাই, কিন্তু আমার এখান থেকে তো আবার এত দূরে কাজ দেওয়া সম্ভব না, যেহেতু এগুলো অনেক দ্রুত জমা দিতে হয়। বালিশের কভারের কাজগুলাই কিন্তু বেশি প্যারা, যে এটার মধ্যে কোনো সময় দেয় না, একদিন টাইম দেয়। তো এরকম করে কিন্তু কাজগুলো করতে হইতেছে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো মাশাআল্লাহ অর্ডারই আসছে। আর সামনে আজকে একটা কাস্টমার সেই দান ঢাকা ধানমন্ডি থেকে কিন্তু একটা কাস্টমার এসে আমার কাছে অনেকগুলো জামা কাপড় দিয়ে গেছে। তো সেগুলো আমি আগামী ভিডিওতে শেয়ার করব যে কি কি কামিজ দিয়ে গেল। এছাড়াও আমার এলাকার মধ্যে আমার যে পুরনো যে কাস্টমারগুলো আছে ওনারাও নতুন করে অনেকগুলো জামা কাপড় দিয়ে গেছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ কাজের অনেক প্রেশারই যাচ্ছে। তো কাজ তো সবাই চায়, যখন কাজের রেট শুনে তখন আর কাজে কেউ আগাতে চায় না। তো এটি হচ্ছে সবচেয়ে বড় মুশকিলের বিষয়। আমি যেটা কম রেটে করি সেটা আবার অনেকে কাজ বলে যে ফাঁকা বসে থাকবো, এত কম রেটে কাজ করবো না। তো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কম রেটে কাজ করে আমি কাজের কাজ শুরু করে আগে কাস্টমার ধরার চেষ্টা করি। আমি আপনাদের বলেছি যে টেকনিক করে কিন্তু কাজে আগাতে হবে।
তো টেকনিক না করে কিন্তু আপনি প্রথমেই বড় একটা ডিমান্ড করে বসে থাকবেন যে এত টাকা মজুরি দিয়ে অত টাকা মজুরি দিয়ে, তাহলে কিন্তু হবে না। দেখেন আমি এক এলাকায় বিশ বছর ছিলাম, যখন আমি এই যে বর্তমানে আমি যে বাসায় আছি এখানে কিন্তু আমি মাত্র দেড় বছর, তেইশ সালের মে মাসের এক তারিখে আমি এই বাসায় আসছি। তো আসার পরে কিন্তু এই এলাকাটা আমার সম্পূর্ণ নতুন, যেহেতু আমি ওই পারে ছিলাম, আমার ওইখান থেকে আমার এখানে কাস্টমার আসবে না। তো এখানে কিন্তু দেড় বছর আইসা কিন্তু আমার প্রথমে খুব হতাশায় ভুগছিলাম যে এরকম এত বছর ধরে আমি কাজ করতেছি আর এখন হঠাৎ করে কাজ এতগুলো কাস্টমার আমার হাত থেকে এই পাশে আসাতে অনেক দূরে হয়ে গেল। তো তখন থেকে কিন্তু আমি এরকম অনলাইনের কাজটা পাইলাম, পাওয়ার পরে কিন্তু আবার তো এই যে এক দেড় বছর ধরে কিন্তু আমি বালিশের কভারগুলো সেলাই করি, সেটা অনলাইন অফলাইন দুই জায়গা থেকেই। তো তারপরে কিন্তু দেখেন এই যে আমার এলাকায় যখন আস্তে আস্তে যখন আমি কাজগুলো করতেছি, আমার আশেপাশে মানুষজনের কাছে যখন আমি অল্প অল্প করে কাজটা প্রচার করতে পারছি, এখন কিন্তু আলহামদুলিল্লাহ এলাকা থেকেও বেশ কাস্টমার আসে। তো আশা করি এই যে হিন্দু বাড়ি থেকে যে কাস্টমারগুলো আসছে, এখন দেখবেন যে হিন্দু বাড়ির এটা ছয়তলা একটা বিল্ডিং, তো ওনারাই কিন্তু দেখবেন যে ওনাদের বিল্ডিংয়ের মানুষের কাছে প্রচার করবে। এভাবে কিন্তু একজনের কাছ থেকে আরেকজনের প্রচারে হবে। আর প্রচার যখন হবে তখন যেহেতু আমি খুব কম রেটে কাজগুলো সেলাই করি, আগে যে বাসায় থাকতাম একটা ব্লাউজ নর্মাল যে সুতির ব্লাউজগুলো আমি দুশো টাকা মজুরি নিতাম, তো এখন কিন্তু দেখেন দেড়শো টাকা বা তার কমেও আমি করে দিই। এটা তার কমে কখন করি, যখন যে দেখেন একটা যখন একটা বাসার খালা আসে বা একটা দারোয়ানের ওয়াইফ আসে, তো তখন কিন্তু আমরা আমি একটুখানি কমে রাখি ওনাদের কাছ থেকে। আবার যখন কোনো ফ্যামিলি বাসা থেকে কোনো ভালো পরিবারে একটা কাস্টমার আসে, তখন কিন্তু ওনারা বলতে হয় না, যে রেট বলি ওটা দিয়ে যায়। দুই রাকাত নামাজ দিয়ে কিন্তু নবী সাহাবারা অনেক কিছু করছে, যখন যার যেটা লাগতো তারা কিন্তু দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতো যে আল্লাহ পাক আমার এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। তো আমরাও কিন্তু পারি এরকম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা চাইতে যে আল্লাহ পাক আমার এইটা লাগবে, সেটা আমার নিজের ব্যক্তিগত জিনিস হোক বা সংসারের জিনিস হোক বা আমার সংসার সন্তান যেটাই হোক, যে কোনো জিনিসের জন্য আমরা কিন্তু দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক অবশ্যই দিবে। আল্লাহ পাক কখনো নিরাশ করে না মানুষকে, সে খালি হাতে ফিরায় না, হয়তো বা দুই দিন আগে আর পরে অবশ্যই দিয়ে দেয়। তো দেখেন আমরা কিন্তু মানুষের কাছে অনেক কিছু চাই, তো মানুষের কাছে চাইলে কিন্তু মানুষ সবসময় সব কিছু দেয় না। আর যদি আমরা আল্লাহ পাকের কাছে চাই সেই জিনিসটাই, যদি আল্লাহ পাকের কাছে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাই যে আল্লাহ পাক আমার এই জিনিসটা লাগবে, তুমি আমাকে এটার ব্যবস্থা করে দাও, তখন দেখবেন কি আল্লাহ পাক সেই মানুষের মাধ্যমে কিন্তু আল্লাহ পাক তো নিজে এসে দিয়ে যাবে না, কোনো কিছুর মাধ্যমে বা ওসিলা দিয়ে আল্লাহ পাক সেই জিনিসটা আমাদের কাছে পাস পাঠায় বা পৌঁছে দেয়। তো দেখবেন যে সেই যখন মানুষের কাছে চাবেন তখন কিন্তু মানুষ দেবে না, যখন আল্লাহর কাছে চাবেন তখন আল্লাহ পাক কিন্তু কোনো একটা মানুষের মাধ্যমে সে আপনার জরুরতটা বা প্রয়োজনটা আপনাকে পূরণ করবে, আল্লাহ পাক দিয়ে দিবে। তো সেজন্য আমাদের প্রত্যেকের উচিত যে যে কোনো জিনিসের জন্য কিন্তু আমরা আল্লাহর কাছে চাওয়া। তো আমরা সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহর কাছে বেশি বেশি করে ইবাদত করে আখিরাতের চিন্তাও, আখিরাতের জন্য কিন্তু গোছগাছ করতে হবে। যে দুনিয়া শুধু সারাদিন দুনিয়ার কাজ করলাম, দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে সব কাজে করে টাকা ইনকাম করে পিছনে ছুটলে কাজ হবে না, আমাদের আখিরাতের চিন্তাও করতে হবে। তো সেখান থেকেও আমাদের কিছু জোগাড় করে নিতে হবে। এই দুনিয়ায় কিছুদিনের জন্য যদি এত কিছু লাগে তাহলে আমাদের ওই কবরের জন্য আমাদের কত কিছু লাগবে, তো সেটার জন্য আমাদের গোছগাছ করতে হবে। তো আমাদের প্রত্যেকের উচিত কিন্তু নামাজ ঠিক করে করা, আর সাথে কাজের পাশাপাশি আজান দিলে অবশ্যই উঠে নামাজটা আদায় করা। তো নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারে আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ওরা জানে ভালো মতো মানুষ হয়, দুনিয়াতে ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, যে কোনো সময় যে কোনো মানুষ যেভাবে চলে যেতে পারে। তো আমাদের সন্তানটা যেন খুব ভালো মতো মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, যাতে এই সন্তানের জন্য যাতে আমাদের কোনো কবরে গেলে যাতে কোনো মানে কোনো বিপত্তি না হয় যে এই সন্তান আমরা দুনিয়াতে রেখে আসছি কীরকম কি হলো, যাতে আমাদের সন্তানরা আমাদের সদকা জারি হিসাবে আল্লাহ পাক কবুল করে নেয়, সে দোয়া করবেন সবাই সবার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেক কথা বলে ফেললাম, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।